নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি Kolkata বড়বাজারে, আর এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এমজি রোডে। আমার কাছে অনেক কমেন্ট এসেছিল, দিদি শাড়ির মার্কেটের ভিডিও করো, বড়বাজারে কোথায় শাড়ির মার্কেট আছে। তাই আজকে চলে এসেছি শাড়ির মার্কেটের ভিডিও করতে। আজকে আমি তোমাদের নিয়ে যাব Kolkata বড়বাজারের শাড়ির মার্কেটে। তাই এখন একদম আমি এমজি রোডের ওপরে দাঁড়িয়ে আছি। আর এই যে একটা গলি দেখতে পাচ্ছ ডান দিকে, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এই যে এই গলিটা সোজা চলে যাচ্ছে যমুনালাল স্ট্রিট বাজার। এখানেও একটা কিন্তু শাড়ির বড় মার্কেট আছে, কিন্তু আজকে আমি তোমাদেরকে ওই মার্কেটে নিয়ে যাচ্ছি না। আজকে আমি তোমাদের নিয়ে যাব সদাসুখ কাটরা মার্কেটে। এবারে বলি তোমরা কিভাবে আসবে এই মার্কেটে। হাওড়া থেকে যারা আসবে হাঁটা পথেও আসতে পারো, আবার বাসেও আসতে পারো। তবে হ্যাঁ, যেই বাসগুলো এমজি রোড হয়ে যাচ্ছে শিয়ালদার দিকে, সেই বাসে উঠতে হবে। আর যদিও না ওঠো, তাহলে যদি ধর্মতলাগামী বাসে ওঠো তাহলে barabazar স্টপেজে নেমে বাঁদিকের গলিতে ঢুকেই গলিটা পার করেই সামনে এই মার্কেটটা পেয়ে যাবে। আর যারা শিয়ালদা থেকে আসছো, সোজা শিয়ালদা থেকে এই এমজি রোডের যে বাসগুলো আসছে, এই যে বাসগুলো আসছে সব শিয়ালদার দিক থেকেই আসছে। তো এই হচ্ছে স্টপেজ barabazar. এখন আমি যেইখানটাতে দাঁড়িয়ে আছি, যেই মার্কেটে যাব আর কি, ঠিক সেই মার্কেটের উল্টো দিকে। আমি এখন রাস্তাটা ক্রস করে যাব ওই মার্কেটে। আর একদম গলির সোজাই দাঁড়িয়ে আছি, যেই গলি সোজা শাড়ির মার্কেট, একদম সোজা রাস্তাটা পার হয়ে ওই গলির মধ্যে যাব, ওই গলিতেই আছে শাড়ির মার্কেট। চলো যাওয়া যাক। ঢুকে চলে এসেছি। গলির প্রথমেই এই রকমভাবে শুরু হচ্ছে, তোমরা ঢুকেই যেটা দেখতে পাবে আর কি, এই রকম দেখতে পাবে। প্রথমেই দেখতে পাবে ছাপা শাড়ি আর কি, ছাপা শাড়ি, হ্যান্ডলুম শাড়ি, জামদানি শাড়ি সব কিছুই কিন্তু পেয়ে যাবে এই মার্কেটের ভিতরে। বিশাল বড় মার্কেট এর ভিতরটা। এখন আমি ফাঁকা টাইমে এসেছি, তাই কোনো সেরকমভাবে ভিড় নেই মার্কেটের ভিতরে, একদমই ফাঁকা। দোকানদারেরা বসে আছে, কোনো কাস্টমারের ভিড় সেভাবে নেই। কিছুদিন আগেই ঈদ গেছে, তাই সেভাবে মার্কেটে এখন চাপটা নেই কাপড় জামার। আবার আসবে আমাদের সেই পুজোর কিছুদিন আগে থেকে চাপটা আসবে, তাই এখন মার্কেট পুরোপুরিভাবেই ফাঁকা। এইসব দোকান থেকে তোমরা এক পিস শাড়িও কিনতে পারো, এক পিস শাড়িও দেয়।
আর যদি তোমরা পাইকারি নাও তো পাইকারি রেট আলাদা হয়, সেটা তোমরা প্রত্যেকেই জানো। আর এখানে আজকে আমি কোনো শাড়ির দাম উল্লেখ করছি না, কারণ যারা এই barabazar থেকে শাড়ি নিয়ে গিয়ে ব্যবসা করবে তাদের ক্ষেত্রে একটু অসুবিধা হয়ে যেতে পারে। অসুবিধা হয়ে যেতে পারে নয়, অসুবিধা আছে। তাই আমি এখানে শাড়ির কোনো দাম আজকে বলছি না। যারা আসতে চাও barabazar এ, এখান থেকে মার্কেট করে নিয়ে গিয়ে তোমরা ব্যবসা করতে চাও বা করো, তোমরা জানো যে হোলসেল রেটে মাল নিলে কতটা কম হয়। পুরোটাই কিন্তু শাড়ির মার্কেট দেখতে পাচ্ছ তোমরা, সব রকম শাড়ি, যেমন শাড়ি তোমরা চাইবে ঠিক তেমন শাড়িই পেয়ে যাবে। সিল্ক থেকে শুরু করে তাঁত, জামদানি সব কিছু। এর ওপরেও আবার মার্কেট আছে জানো তো, বাঁদিকেই সিঁড়ি গেল, ওই সিঁড়ি দিয়ে গেলে উপরে মার্কেট। তবে হ্যাঁ, এখানে অনেক দালালও থাকে জানো তো। বড় বড় যে শাড়ির দোকানগুলো থাকে, নাম করা নাম করা বড় বড় শাড়ির দোকানগুলো, তো সেই শাড়ির দোকানের অনেক দালাল থাকে চারিদিকে। তো তোমাকে তো ধরে বেঁধে নিয়ে যাবেই হোলসেল রেটে নেবার জন্য। তো একটু সাবধান, বললেই হুট করে সব জায়গায় চলে যাবে না। যারা নতুন আছো তাদেরকে বলছি, সব কিছু বুঝে শুনে barabazar এ কিন্তু মার্কেট করতে হয়। আর এই দিকটাতে লেহেঙ্গাও পেয়ে যাবে তোমরা, বিভিন্ন দামের আছে লেহেঙ্গা। আমাকে যারা কমেন্ট করে জানিয়েছিলে দিদি শাড়ির মার্কেটের ভিডিও করো, তো তাদের জন্য আজকের ভিডিওটা ছিল। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো শাড়ির মার্কেট barabazar এ কোথায় আছে। চেষ্টা করেছি তোমাদেরকে দেখানোর। তো যদি ভালো লেগে থাকে তোমাদের আমার এই আজকের ভিডিওটা, তাহলে একটা লাইক করবে। আর নতুন আছো যারা আমার চ্যানেলে ভিডিওটা দেখছো, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলছি সাবস্ক্রাইব করে নাও আমার চ্যানেলটা।
আর যদি ভালো লেগে থাকে আজকের ভিডিওটা, তাহলে একটা লাইক করবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।